সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বারোই আগস্ট দুই হাজার একুশ বৃহস্পতিবার অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার একটি ঐতিহ্যবাহী রাণিরবন্দর হাট। তো আজকে আপনাদের এই প্রতিবেদনে দেখছেন এই যে যে সকল হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে আজকে বাজার থেকে, সেই হাড্ডিসার গরুগুলো আসলে কী দরে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দেখছেন এই যে সব গরুগুলো কিন্তু ভিজা, কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, এই যে বৃষ্টিতে কিন্তু একাকার হয়ে গেছে অবস্থা। তো আমরা একটু কষ্ট করে হলো আপনাদের এই প্রতিবেদন দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো আছেন? এটা আপনার দাঁত কয়টা চাচা? সাতাশ হাজার দাম চাইলেন। দাঁত কয়টা? দাঁত জোয়ান। কত বললো দাম চাচা ক্রেতা? বাইশ তেইশ বলে, সাতাশ হাজার চাওয়া দাম। কত হলে বিক্রি করা যায় চাচা? কত হলে বিক্রি করা যাবে? পঁচিশ হলে, যেটি সর্বশেষ পঁচিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই। আচ্ছা, এই যে এ পাশে আরো একটা হাড্ডি সার দেখছি, এটা একটু দাম জানাবো। চাচা এটা কত টাকা চাইলেন? আঠাইশ। কত বললো চাচা দাম? কত দাম বললো? তেইশ চব্বিশ। কত হলে বিক্রি করা যাবে চাচা? পঁচিশ হাজার পার হইতে হবে। তো পঁচিশ হাজার পার হইতে হবে। দাঁত কয়টা চাচা? দাঁত চার দাঁত। চার দাঁত। দেখেন পঁচিশ হাজার পার হলে বিক্রি হবে। যে পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম,
বিসমিল্লাহ করে দাও।
কত বললেন চাচা দাম?
বাজার গরু খারাপ পারে না এখন তো
কত বললেন আপনি দাম? ও বলবেন না ওইটা? আচ্ছা কত চাইলেন চাচা দাম?
দে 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 দিয়ে বাসা বাজার খারাপ।
কত চাইলেন? কত?
চব্বিশ পঁচিশ দাম,
চব্বিশ পঁচিশ বললেন, আপনি কত চাইলেন?
ওরা তিরিশ হাজার চাই।
তিন হাজার। সর্বশেষ আঠাইশ। এই যে সর্বশেষ আঠাইশ চাইলো তিরিশ, সর্বশেষ আঠাইশ হলে বিক্রি হবে এমনটি বলছে আর কি। তো আমরা যে এ পাশে দেখছি কিছু, এগুলো একটু আপনাদের দামের ধারণা দিব। চাচা ভালো আছেন? বৃষ্টিতে ভিজে তো একাকার, ভিজে গেছেন। এটা কয়টা দাঁত? ছয় দাঁত। কত দাম চাইলেন?
দাম ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার,
ছাব্বিশ। কত বললো দাম চাচা?
তেইশ হাজার কয়, তেইশ হাজার,
তেইশ হাজার। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
চব্বিশ হলে যাবে, চব্বিশ।
চব্বিশ হলে। এই যে এটি সর্বশেষ চব্বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আমরা যে এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা ভালো আছেন? এটা দাঁত কয়টা?
ভাই আপনার ইউটিউবের চ্যানেলের নাম কি ভাই?
দুইটা দুইটা দুইটা। কৃষি ও খামার।
যে কৃষি ও খামার।
কৃষি ও খামার, দুইটা দাঁত। দাম কত চাইলেন?
দাম আমি চাইছি ছাব্বিশ।
ছাব্বিশ। কত বলে ক্রেতা? কত বলে? বাইশ বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন? চব্বিশ হলে। এই যে এটি সর্বশেষ চব্বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি। ভাইজান ভালো আছেন?
আচ্ছা, কেমন দাম কত চাইলেন এটা? পঁচিশ। আচ্ছা, কত বলে? কত বলে ভাই ক্রেতা? পঁচিশ বলে। কত হলে বিক্রি করা যায়? সাতাশ। চাচা কি দাম বললেন?
না,
দাম বলেন নাই, দেখছেন। সর্বশেষ সাতাশ হলে বিক্রি হবে। দাম বলছে এখন পর্যন্ত, দেখা দিব। চাচা কেমন দাম বললেন এটা?
এটা দাম করলো সাড়ে তেইশ হাজার।
আপনি বললেন সাড়ে তেইশ। ভাই লাস্ট কত হলে দেওয়া যায়?
আমরা সাড়ে চব্বিশ,
পঁচিশ চব্বিশ হলে রাখা যায়।
লাস্ট চব্বিশ আর সাড়ে তেইশ তো পাঁচশো টাকা।
চব্বিশ লেখা। তোমা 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 সাড়ে বাইশ করছি, সাড়ে বাইশ করছি,
হ্যাঁ, ও সাড়ে বাইশ করছেন, ও মানে দেড় হাজার টাকা ডিফারেন্স আছে। সাড়ে বাইশ আর চব্বিশ, এই যে এর মাঝে আশা করি হয়ে যাবে আপনাদের।
চব্বিশ।
সাড়ে বাইশ আর চব্বিশ, সাড়ে বাইশ হাজার টাকা বলছে, আর বিক্রেতা চাই চব্বিশ হাজার টাকা। দাঁত কয়টা ভাই? দাঁত কয়টা? চার দাঁত। চার দাঁতের। দেখেন বৃষ্টি হলো, সব গরুগুলো ভিজে আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, এগুলো কত দাম চাইলেন এইটা? আঠাশ হাজার। দাঁত কয়টা চাচা? দাঁত নতুন ছয় দাঁত। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে? পঁচিশ। সর্বশেষ পঁচিশ আসতে হবে না? এই যে সর্বশেষ পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আর এটা চাচা, এ পাশেরটা, এ পাশেরটা? হ্যাঁ, এটা তিরিশ। আচ্ছা, এটি সর্বশেষ তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, এটি সর্বশেষ তিরিশ হাজার। এটা দাঁত কয়টা? দাঁত দাঁত কয়টা? আঠাশ পর্যন্ত দেওয়া যাবে। আর দাঁত কয়টা? দাঁত জোয়ান। এই যে দেখেন, আমরা যে পাশে দেখছি এগুলো একটু আপনাদের আমি ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন? কত কত চাইলেন? কত দাম? বত্রিশ। দাঁত কয়টা? দাঁত দুইটা। আচ্ছা, কত এখন পর্যন্ত কত দাম বললে? কত দাম বললো? তিরিশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? বত্রিশে কম দেওয়া যাবে না। এই যেটি সর্বশেষ বত্রিশ হাজার হলে বিক্রি হবে দেখে। আর এ পাশেরটা চাচা, ও পাশেরটা, এই যে হাড্ডিটা আঠাশ বলে। আর কত হলে দিবেন? তিরিশ। এটা দাঁত কয়টা হয়েছিল? দুইটা দাঁত। এই যে আমরা একটু দেখি, এ পাশে একটা দেখছি, এটার দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চান? হ্যাঁ, কত টাকা চাচ্ছেন চাচাকে? ছাব্বিশ হাজার চাচ্ছেন। কত বললো দাম আপনাকে? চব্বিশ পর্যন্ত। কত হলে বিক্রি করা যাবে? পঁচিশ হাজার পাঁচশো চাইছে সর্বশেষ। এই দেখো ছোট ভাই, কি কত দাম বললা?
কইলাম তো বত্রিশ দাম দিলাম।
কত বলো? বত্রিশ। বকনা কি এটা, দেশি না ক্রস? ক্রস। ভাই লাস্ট কত চাইলেন সর্বশেষ?
লাস্ট আমাকে চল্লিশ হাজার সব দিলাম, পঁয়ত্রিশ হাজার খরচ।
চল্লিশ হাজার চাইলেন। আচ্ছা, এই যে লাস্ট ক্রস না বকনা? দাঁত পায় না এখনো, ক্রস জাতের বকনা গরু দেখে আমরা আপনাদের।